আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানীয় সুধীবৃন্দ, আজকে আলোচনা করব মানসিক দুশ্চিন্তা অর্থাৎ টেনশনের ইসলামিক মুক্তির উপায় কি। প্রথমেই মানব জীবনের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হয়। পৃথিবীর মানব জীবন এটা হাসি কান্নার দুনিয়া, অর্থাৎ মানুষের জীবনে এমনভাবে সুখ শান্তি আসে, মনে হয় যেন জীবনে আর কোনো দিন দুঃখ ধারে পাশেও আসবে না। আবার যখন দুঃখ, কষ্ট, অশান্তি চতুর্দিক থেকে আসে, ঝগড়া, বিবাদ, অশান্তি এমনভাবে চতুর্দিকটা ঘিরে ফেলে, মনে হয় পৃথিবীর অসহায় মানুষ আমি। অর্থাৎ মানব জীবন মানেই টেনশন, দুশ্চিন্তা, চিন্তা ভাবনা হবে, এটাই স্বাভাবিক। সেই দুশ্চিন্তা থেকে বাঁচার ইসলামিক পন্থা কি? প্রথমে আপনাকে একটা কথা বলবো। দেখুন, এই সারা পৃথিবীর বুকে এমন একটা ঔষধ আপনি পাবেন না যেই ঔষধটা দ্বারাতে মানুষের দুশ্চিন্তা, টেনশন দূরীভূত করতে পারে। তবে ইসলাম কিছু গাইডলাইন বলেছে, ইসলাম কিছু আপনাকে টিপস বলেছে, যেগুলোর দ্বারা থেকে আপনি কিছুটা হলেও স্বস্তি পাবেন, আপনার বক্ষ স্থলে শীতল হাওয়া বইতে পারে। এর জন্য আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হলো তাকদীরের ওপর বিশ্বাস। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ যখন তার মায়ের গর্ভে চার মাস দশ দিন, তখন এই তাকদীরকে লিখেছেন। আর মায়ের গর্ভের আসার পঞ্চাশ হাজার বছর আগে মানুষের তাকদীরকে লিখে দেওয়া হয়েছে। এর জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে তাকদীরের ওপর বিশ্বাস। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা কুল্লা শাইইন, অর্থাৎ প্রত্যেক জিনিসের স্রষ্টা হলেন মহান আল্লাহ। সূরা কামার আয়াত নম্বর দুই। প্রত্যেকটা বস্তুর স্রষ্টা হলেন মহান আল্লাহ। এর জন্য আপনাকে সর্বপ্রথম তাকদীরের ওপর বিশ্বাস স্থাপন করতে হবে। এরপর অন্যত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অখলাকা কুল্লা শাইইন ফাকাদ্দারা, তিনি প্রত্যেক জিনিস সৃষ্টি করেছেন, সুতরাং তার একটা তাকদীর বা পরিমাণ রয়েছে।
তাকদীর বা পরিমাণ নির্ধারণ করে দেওয়া আছে। সুতরাং আপনার তাকদীর অর্থাৎ পরিমাণ যতটুকু যেভাবে যেমন করে আছে তেমন করে আপনি পাবেন। সর্বোপরি মূল কথা নাম্বার এক, আপনাকে তাকদীরের ওপর বিশ্বাস রাখতে হবে। যাই হোক না কেন আমার কপালে তাকদীরে যতটা আছে সেইভাবে ততটুকুই পাবো। নাম্বার দুই, দুই নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সুধারণা রাখা আমার উপর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সুধারণা রাখা। মহান আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার উপর পূর্ণ তাওয়াক্কুল অর্থাৎ ভরসা যে রাখে তার জন্য আমি যথেষ্ট হয়ে যাই। অর্থাৎ আল্লাহ তার প্রতিটি আশা পূর্ণ করবেই, তবে সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা, নির্দিষ্ট সময়। সব কিছুর জন্য একটা নির্ধারিত সময়ের দরকার। আল্লাহ আপনার ইচ্ছাকে পূরণ করবে, কিন্তু আপনি অপেক্ষা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর ব্যাপারে তোমাদেরকে বলতে চাই, আল্লাহ সেরূপ যেরূপ বান্দা আল্লাহর ব্যাপারে ধারণা করে। আল্লাহ বলছেন আমি সেরূপ যেরূপ বান্দা আমার উপরে ধারণা রাখে। এটা বলেছেন সহিহ বুখারী ছ হাজার নশো এক নম্বর হাদিস। নাম্বার তিন, নামাজের ব্যাপারে, নামাজ নামাজের ব্যাপারে যত্নশীল হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সমস্যার সম্মুখীন হতেন, পৃথিবীর মানুষ যখন বিচরণ করে পৃথিবীর বুকে, মানুষ সমস্যার সম্মুখীন হতেই পারে। সমস্যার সাথে মোকাবিলা করার নামই হলো জীবন। এর জন্য আপনার জীবনে যখন সমস্যা আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল, চরিত্র ছিল সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাওয়া। এই হাদিসটা এসেছে আবু দাউদ তেরোশো উনিশ নম্বরে। নাম্বার চার, ধৈর্য ধারণ করা। ইসলামে ধৈর্য একটা অনন্য পন্থা। সালাতের ভিতরে আল্লাহ ধৈর্যের সহিত তার কাছে বলতে বলেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
তুমি ধৈর্যের সহকারে সালাতকে প্রতিষ্ঠিত করো আর আমি আল্লাহ তোমার রব, আমার কাছে তুমি চাও। অর্থাৎ ধৈর্য ধারণ করতে হবে। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন। ধৈর্যের সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার মনের দুঃখ, কষ্ট, যন্ত্রণার কথাটা প্রকাশ করতে হবে। নাম্বার পাঁচ, সংশ্লিষ্ট বিষয়ে, যে বিষয়ে আপনি চিন্তিত, যে বিষয়ে আপনার টেনশন, সে বিষয়টা অভিজ্ঞ মানুষের সঙ্গে আলোচনা করুন। অভিজ্ঞ মানুষ বলতে আপনি যার তার সাথে আলোচনা করবেন এমনটা নয়। অভিজ্ঞ মানুষ বলতে যে আপনাকে সুপরামর্শ দিতে পারবে। যদি যার তার সঙ্গে আলোচনা করেন সেটা আবার অন্যভাবে প্রকাশ হতে পারে, অপপ্রচার বা গীবত, এই ধরনের ব্যাপারটা দাঁড়িয়ে যেতে পারে। এর জন্য অভিজ্ঞ মানুষ যার কাছ থেকে আপনি সুপরামর্শ পাবেন। ইসলাম মাশওয়ারা, পরামর্শকে ভালোবেসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই করতেন না কেন সাহাবা ইকরামদেরকে নিয়ে মাশওয়ারা করতেন। নাম্বার ছয়, বেশি বেশি দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সমস্যায় পড়তেন তিনি নামাজে দাঁড়াতেন, সেটা ভিন্ন কথা, তিনি বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতেন এবং দোয়া প্রার্থনা করতেন। সুতরাং মানব জীবনে দুঃখ, কষ্ট, ক্লেশ, যন্ত্রণা আসবে। যেমন সূরা বালাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে কষ্ট ক্লেশের ভিতর দিয়েই সৃষ্টি করেছি। অতএব আপনার জীবনে দুশ্চিন্তা, টেনশন, চতুর্দিকের সমস্যা, অশান্তি এগুলি আসবে, এটাই স্বাভাবিক। আপনাকে যেগুলি আমি টিপস বললাম ইসলামের, সেগুলিকে ফলো করে চলুন। অবশ্যই অবশ্যই আপনার জীবনে আপনি স্বস্তি পাবেন, আপনার বক্ষস্থলে শীতল হাওয়া বইবেই বইবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।